বাণিজ্যিকীকরণের এই যুগ, দোকান খুলেছে ক্ষমতা বেচার। শাসন মুনাফাদায়ী শিল্প আজ, কাঁচামাল মানুষ যা লজ্জার। আপামর মানুষের বিচক্ষণতায় প্রকাশ্যে পুঁজির বিনিয়োগ। ঘুম পাড়ানি ধর্ম স্লোগান দিয়ে অধর্ম নিয়েছে সুযোগ। ভাগ্য সন্ধানী লোভী আর পুঁজিবাদ, জঘন্য দুর্নীতির সন্ধি। শিক্ষা পরীক্ষা মেধা বা যোগ্যতা সবেতেই লাগিয়েছে বন্যি। রাজনীতি নিদারুণ শিল্প আজ, শিল্পীর হাতে গণতন্ত্র। জনতার যোগ্যতা ক্ষয় করে গড়ে যেন দাবিহীন যন্ত্র। মানুষ ও ব্যবসায়ী পৃথক প্রজাতি যেন খাদ্য খাদক সম্পর্কের। মুনাফার লালসা অন্তর্নয়ন ঢেকে বলি দেয় অন্তরে মানবের। রাষ্ট্রকে পথ নির্দেশ কারখানা হতে, সরকারকে তদারকি সংস্থা। পুঁজিবাদী ব্যবসায়ীদের হাতে তারা সব তুলে দিতেই যেন ব্যস্ত। দ্রুত উন্নত দেশ বনতে পল্লীর কথা বিস্মৃত হয়। স্মার্ট শহরের চাকচিক্যতায় ঢাকা পড়ে পল্লীর অবক্ষয়। বড় বড় সমীক্ষার চাঙ্গা অর্থনীতি গাদাগাদি ট্রেনে ফেরে সন্ধ্যায়। বারে বারে রাষ্ট্রীয় মুনাফার উৎস এক, পরিযায়ী শ্রমিকের স্বল্প আয়। বিনোদন বাজারে মানুষের অবসর সব নিঃশেষে কিনে নিতে ফন্দি। বিজ্ঞাপনী পোশাকের মেঘলা ইশারায় চেতনার আকাশটা বন্দি।
বাণিজ্যিকীকরণের এই যুগ, দোকান খুলেছে লজ্জা বেচার। সময় মুনাফাদায়ী শিল্প আজ, কাঁচামাল সম্ভ্রম যা লজ্জার। বাণিজ্যিকীকরণের এই যুগ, দোকান খুলেছে ক্ষমতা বেচার।